বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীদের কিছুতেই প্রশ্রয় দিও না। তুমি বলেছিলে সুযোগ পেলেই তারা এদেশ কেড়ে নেবে। আমি তাদের প্রশ্রয় দেব না। আমি বেঁচে থাকতে তোমার রাজ্যে তারা দুর্গ তৈরি করতে পারবে না, সৈন্য সমাবেশে সক্ষম হবে না।
নীরবে চলে গেল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ২৮৯তম জন্মদিন। আমরা কি ভুলে গেছি সিরাজকে, সিরাজের আত্মত্যাগকে? তবে কি মীরজাফররাই সফল এই সময়েও? সিরাজকে মনে করিয়ে দেবার কাজটি কি করছে তার বংশধরেরা? দায় কি শুধু তাদেরই, আর কারো নয়? সিরাজকে মনে রাখতেই বা হবে কেন? এমন কিছু প্রশ্নের সম্ভাব্য উত্তর নিয়েই আমাদের আজকের মাছরাঙা বিশেষ। শুরুতেই পরিচয় পর্ব।
নবাব মনসুরুল মুলক সিরাজউদ্দৌলা হেবত জং বাহাদুর।
না, তিনি প্রকৃত সিরাজ নন, তিনি সিরাজ সাজবেন। সিরাজের চরিত্রে অভিনয় করবেন প্রীতিলতা নামের একটি চলচ্চিত্রে। তাই বলে তাকে সিরাজ পরিবার থেকে আলাদা করার কথাও ভাববেন না, কারণ তিনি সিরাজ উদ্দৌলার নবম বংশধর।
সিরাজউদ্দৌলার একমাত্র কন্যা ছিলেন উম্মে জোহরা। উম্মে জোহরার সাথে বিয়ে হয় সিরাজউদ্দৌলার আপন ভাই ইকরামুদ্দৌলার ছেলে মুরাদুদ্দৌলার সাথে। সেই মূল ধারাটাই আমরা। শুনতে বেশ ভালোই লাগে যে আমি নবাব সিরাজউদ্দৌলার নবম বংশধর, কিন্তু সেই ভালো লাগা পর্যন্ত আমি রাখতে চাই না। সিরাজউদ্দৌলার যে আদর্শ, চেতনা, ভালোবাসা আছে, সেগুলোকে নিয়ে আমি কাজ করছি।
সৈয়দ গোলাম আব্বাস আরেবের আরেক নাম আলী আব্বাস উদ্দৌলা। থাকেন রাজধানীর খিলক্ষেতের একটি ফ্ল্যাটে। তার বাবা সৈয়দ গোলাম মোস্তফা সাবেক সরকারি কর্মকর্তা। নবাব সিরাজের স্মৃতির স্মারকে ধুলো ছেড়ে অস্পষ্ট ইতিহাসের পথে হাঁটেন আরেব। তিনি চান পরবর্তী প্রজন্মের হাতে এসব তুলে দিতে।
এটা আমার জন্য একটা সম্মান অবশ্যই। প্রীতিলতা ছবিতে আমাকে একটা সিরাজউদ্দৌলার একটা ছোট চরিত্র, তবে সেটা অবশ্যই আমার জন্য খুব চ্যালেঞ্জিং বিষয়। সিরাজউদ্দৌলা পরিবারকে এটা অনার করেছে প্রীতিলতার যে টিম।
নবাব সিরাজের বংশলতিকা অনুসারে সিরাজকন্যা জোহরার বিয়ে হয় তারই চাচাতো ভাই মুরাদুদ্দৌলার সঙ্গে। তাদের ছেলে শমশের আলী খান দ্বিতীয় বংশধরের পরিচয় পান। এরপর শমশের আলীর ছেলে লুৎফে আলী তৃতীয়, লুৎফের মেয়ে ফাতিমা বেগম চতুর্থ, তার মেয়ে হাসমত আরা বেগম পঞ্চম, তার ছেলে সৈয়দ জাকির রেজা ষষ্ঠ বংশধর, আর জাকির পরবর্তী বংশধর গোলাম মর্তুজা, গোলাম মোস্তফা হয়ে গোলাম আব্বাস আরেব।
সিরাজউদ্দৌলাকে আমি দেখিনি সেটা ভুল বলা হবে, কারণ আমি আমার ছোটবেলা থেকে আমার পূর্বপুরুষের কাছ থেকে শুনে আসছি সিরাজ কিরকম ছিলেন, উনি কিভাবে খেতেন, ওনার লাইফ স্টাইল কিরকম ছিল। ছোটবেলা থেকেই দাদা দাদি আম্মার মুখে শুনে এসেছি। ছোটবেলা থেকেই আমি সেভাবে চলার চেষ্টা করি এবং সেটা আল্লাহ তাআলা সেই সৌভাগ্য দিয়েছে যে মানুষজন আমাকে সিরাজউদ্দৌলা বলে, আমাকে নবাবও বলে, নবাবজাদাও বলে।
নবাব মনসুরুল মুলক সিরাজউদ্দৌলা শাহ কুলি খাঁ মির্জা মোহাম্মদ हैबत জং বাহাদুর।
১৭৩২ সালে জন্ম নেয়া সিরাজ মাত্র ২৪ বছর বয়সে ১৭৫৬ সালের ১০ এপ্রিল বাংলা, বিহার, উড়িষ্যার সিংহাসনে আরোহণ করেন। আর ১৭৫৭ সালের ২৩ জুন পলাশীতে পরাজয় বরণ করেন মীরজাফরের চক্রান্তে। যার ১০ দিন পর সিরাজউদ্দৌলা তার স্ত্রী লুৎফা বেগম এবং ৪ বছর বয়সী কন্যা উম্মে জোহরা সহ বন্দী হন। এরপর দিন ৪ জুলাই মীরজাফরের আদেশে তার পুত্র মিলনের তত্ত্বাবধানে মোহাম্মদী বেগ নামের এক ঘাতক সিরাজউদ্দৌলাকে হত্যা করে। মুর্শিদাবাদের খোশবাগে নবাব আলীবর্দী খানের কবরের কাছে তাকে সমাহিত করা হয়। স্ত্রী লুৎফা ও কন্যা জোহরাকে ঢাকার জিঞ্জিরায় কিছুদিন বন্দীও করে রাখা হয়। এরপর তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদে। সিরাজের বংশধরেরা এই ভূভাগে কবে এলেন তাও বিস্মৃত প্রায়। ১৯৪৭ সালে দেশভাগের সময় মুর্শিদাবাদ ছেড়ে রাজশাহী হয়ে খুলনায় থিত হন সিরাজউদ্দৌলার সপ্তম বংশধর সৈয়দ গোলাম মর্তুজা। ১৯৮৪ সালের আগ পর্যন্ত সিরাজউদ্দৌলার বংশধরদের বাংলাদেশের অবস্থানের খবর ছিল সকলেরই অজানা।
২৫/২/১৯৮৪ সালে বিটিভিতে ফাজলে লোহানী হিসাবে আমার দাদাকে নিয়েছিলেন, যদি কিছু মনে না করণে। তখন আমাদের খুলনার বাসাতে মানুষের ঢল নামতো, যেহেতু তখন বিটিভি ছিল এবং সিরাজউদ্দৌলার বংশধরকে দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতো। এবং তখন আমি ছোট শিশু ছিলাম, তখন থেকে আমার একটা আগ্রহ, ভালো লাগা, ভালোবাসাটা জন্মেছে যে না, এই দেশের মানুষের জন্য আমাদের কিছু একটা করতে হবে, যেহেতু এই দেশের মানুষরা আমাকে এবং আমার দাদাকে, আমাদেরকে ভালোবাসে সিরাজউদ্দৌলার কারণে।
ইতিহাস গবেষক ডক্টর শরীফুদ্দিন আহমদ নবাব সিরাজের পরিবারের ঢাকায় বসবাসের খবরে উচ্ছ্বসিত। কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, নবাব সিরাজের ইতিহাসে শূন্যস্থান এই পরিবারকে ধরে গবেষণায় পূর্ণতা পাবে।
নবাব সিরাজউদ্দৌলা তো অবশ্যই আমাদের দেশের ইতিহাসের অন্যতম প্রধান চরিত্র এবং আজকের যে আমাদের বাংলাদেশ, তার সাথে নবাব সিরাজউদ্দৌলার গল্প বা ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এমন একটি ব্যক্তির পরিবার এখনো আমাদের দেশেই আছেন, এটা তো খুবই একটা আনন্দের বিষয়, খুব খুশির বিষয়।
১৭৫৭ সালে নবাব সিরাজউদ্দৌলার পতন এবং মৃত্যুর মধ্য দিয়ে ইতিহাসের যে অংশের পরিসমাপ্তি হয়েছিল তার পরবর্তী অংশ নিয়ে কখনোই যে কোনো গবেষণা হয়নি তার প্রমাণ এই বাড়িটি। কারণ জিঞ্জিরার এই বাড়িতেই নবাবের পতনের পর তার স্ত্রী লুৎফা এবং কন্যাকে বন্দী করে রাখা হয়েছিল দীর্ঘদিন। আর সেই বাড়িটি এখন এমন চেহারায় দাঁড়িয়েছে।
জিঞ্জিরাবাসী কেবল নয়, রাষ্ট্রের কাছেও এই নগরা এবং হাউলি নামে পরিচিত ভবনগুলোর যে ঐতিহাসিক মূল্য আছে তা মনে হয় না। কারণ তিনটি ভবনের দুটির দশা প্রায় একই। একটি ঝোপঝাড়ের নিচে ঢাকা পড়ে আছে, ভেঙে গেছে ইটের গাঁথুনি, খসে পড়েছে পলেস্তরা। যেটুকু অবশিষ্ট আছে তা দেখে মূল ভবন কেমন ছিল তা কল্পনা করতেও কষ্ট হবে যে কারো।
প্রায় 400 বছর আগের ঘটনা। কালের বিবর্তনে এটা বিভিন্ন বাড়িঘর হয়ে গেছে, আর একটা নষ্ট করে ফেলছে, ভেঙেই ফেলছে। এইখানে দুইটা রুম আছে বন্দিশালা, আর ওই যেটা আছে এখনো টিকে, সেটার মধ্যে হামামখানা ছিল, গোসলের বাথটব ছিল, অনেক কিছু ছিল, সিঁড়ি ছিল উপরে ওঠার, এখনো আছে সেগুলা, কিন্তু ওইটাতে লোক বসবাস করে।
আরেকটি ভবন দখল করে বসবাস করছে একটি পরিবার। চারদিকে নতুন ভবন তৈরি হওয়ায় এই ভবনেরও আদিরূপ ঢাকা পড়েছে। তৃতীয় ভবনের মূল ফটকের কিছু অংশ জাপটে আছে একটি দেয়াল। ইতিহাসের সাক্ষী ফলকটি হয়তো উপহাসও করছে ইতিহাস সংরক্ষণে উদাসীন হওয়ায়। ইতিহাস বা ঐতিহ্য সংরক্ষণের অন্যতম পথ গবেষণা। নবাব সিরাজকে নিয়ে গবেষণা করছেন গোলাম আব্বাস আরেব। সিরাজের পরাজয় ও মৃত্যুর মধ্য দিয়ে মীর জাফরের যে পরিচয় উন্মোচিত হয়েছে তা ভেবে মীর জাফরের বংশধরদের প্রতি তার ঘৃণাও বেড়েই চলেছে।
এটা নবাব আলীবর্দী খান, নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলার আব্বা হাশেম জাইনুদ্দিন এবং আমার যাদের যাদের আমি দেখেছি, আমার দাদাকে, আব্বাকে, আমি নিজে, ঠিক আছে, আমাদের সততা এবং দেশপ্রেমটাই হলো সবচেয়ে বড়। এই সততা দেশপ্রেমের কারণেই এই বাংলার মানুষ আমাদেরকে ভালোবাসে। জাপান নিজের রাজপরিবারকে 2500 বছর যাবৎ সম্মান করছে, থাইল্যান্ডও দীর্ঘদিন যাবৎ তার রাজপরিবারকে সম্মান করছে, ইংল্যান্ড করছে 700-800 বছর যাবৎ। কিন্তু এই জাতি বড় দুর্ভাগা, এই জাতি যাদেরকে ভালোবাসে সরকার তাদেরকে মূল্যায়ন করে না।
গবেষক ডক্টর শরীফুদ্দিন আহমদ মনে করেন, শুধু সিরাজই নয়, ইতিহাস জানতে হবে সকল কালের সকল নায়কের, বিশেষত যাদের সঙ্গে বাঙালির সম্পর্ক আত্মিক। তার মতে ইতিহাসের পাঠই আত্মমর্যাদা তৈরিতে ভূমিকা রাখে সবচেয়ে বেশি।
আমরা জানি যে পৃথিবীর অন্যান্য ডেভেলপড কান্ট্রিতে এই ধরনের রাজাদের বা বড় বড় যারা ব্যক্তিত্ব ছিলেন তাদের বংশ পরম্পরার ইতিহাস আছে, এবং এটা একটা জাতি গঠনে, একটা জাতির আত্মবিশ্বাস গঠনে অনেক কিছু সাহায্য সহযোগিতা করে। এবং এই ধরনের পরিবারদের সদস্যদের কাছ থেকে অনেক কিছু ঐতিহাসিক ঘটনাও জানা যেতে পারে, যেগুলো হয়তো ডকুমেন্ট, দলিলপত্রে বা মহাফেজখানায় আসে না। তা আমরা যদি নবাব সিরাজউদ্দৌলার পরিবারের পরবর্তী, পলাশী পরবর্তী জীবনের ইতিহাসের কিছুটা অংশ জানতে পারি, তাও তো আমার মনে হয় আমাদের দেশের ইতিহাস গঠনে, আমাদের জীবনে, আমাদের জাতির ক্ষেত্রে একটা বিরাট বড় উপকার আসবে।
পরাজিতের ইতিহাস রচিত হয় না, সে হিসেবে সিরাজউদ্দৌলাকেও ফেলে দেওয়া যেত ইতিহাসের আস্থা করে। কিন্তু নবাব সিরাজের পরাজয়ের সঙ্গে মীরজাফরের চক্রান্ত আর স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার ইতিহাস জড়িত বলেই সিরাজ আজও বীর হিসেবেই স্মরণীয়। ভবিষ্যতের গবেষকরা নিশ্চয়ই সিরাজকে তুলে আনবেন আরও নিবিড়ভাবে।